ঢাকাই সিনেমার দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীর সম্পর্কটা কেমন সেটা অজানা নয় ভক্তদের জন্য। চিত্রনায়ক শাকিব খানকে ঘিরে তাদের দুজনের দ্বন্দ্বটা যেন বহু পুরনো, যেটা সময়ের সঙ্গে সঙ্গে রূপ নিয়েছে ভীষণ বৈরিতায়। সবশেষ শবনম বুবলীর জন্মদিনকে কেন্দ্র করে এই দুই নায়িকার কোন্দলের চিত্র আরও একবার প্রকাশ্যে এসেছে। গত বিশ নভেম্বর ছিল বুবলীর জন্মদিন। দিনটিতে পরিবারের মানুষদের নিয়ে ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন তিনি। সেই মুহূর্ত তুলে ধরেছেন ফেসবুকে, যেখানে ভালোবাসা জানিয়েছেন ভক্তরা। তবে বুবলীর জন্মদিনের তিন দিন পর রোববার অপু বিশ্বাস ফেসবুক প্রোফাইলে লেখেন, late post, happy toilet day বিশ নভেম্বর। সঙ্গে একটি অট্টহাসির ইমোজিও কিন্তু জুড়ে দিয়েছেন তিনি। সরাসরি কিছু না বললেও পরোক্ষভাবে বুবলীর জন্মদিন নিয়েই ঠাট্টা করেছেন এই নায়িকা, যেটা বুঝতে কিন্তু কষ্ট হয়নি ভক্তদের। কারণ দু হাজার বাইশ সালেও বুবলীর জন্মদিনে খোঁচা দিয়েছিলেন অপু বিশ্বাস। ওই বছর বুবলি গণমাধ্যমে জানিয়েছিলেন, জন্মদিন উপলক্ষে শাকিব খানের কাছ থেকে ডায়মন্ডের নাকফুল উপহার পেয়েছেন তিনি। সে খবর ফেসবুকে শেয়ার করে অনেকগুলো হাসির ইমোজি দিয়ে অপু লিখেছিলেন, কি যে মজা। চুপ থাকেননি বুবলিও। দুজনে জড়িয়ে পড়েন ভার্চুয়াল যুদ্ধে। একজন অন্যজনকে নিয়ে নানা রকম কটু মন্তব্য করা শুরু করেন। সেই ঘটনার দুই বছর পর আবারও বুবলির জন্মদিনে তাকে খোঁচা দিতে দেখা গেল অপু বিশ্বাসকে, যা মোটেও ভালোভাবে নেননি নায়িকার ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমালোচনার শিকার হচ্ছেন তিনি। অপুকে উদ্দেশ্য করে কেউ লিখেছেন, বুবলিকে নিয়ে আপনার হিংসা যেন কমছেই না। কারো কারো মন্তব্য, আপনাদের কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। কেউ আবার অপুর মানসিকতার ধরন নিয়েও প্রশ্ন তুলছেন। মূলত গান বাংলার কর্ণধার তাপসের বাথরুমে নাকি লুকিয়েছিলেন বুবলি, এমনই অভিযোগ করেছিলেন তাপসের স্ত্রী মুন্নি। এরপর থেকেই বাথরুম নিয়ে বিভিন্ন গণমাধ্যমের সামনে বুবলিকে ট্রল করেছেন অপু। এবারও ট্রল করার সুযোগ হাতছাড়া করলেন না তিনি। উল্লেখ্য, দু হাজার আট সালে গোপনে বিয়ে করেছিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। এরপর দু হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর জন্ম নেয় তাদের প্রথম সন্তান আব্রাম খান জয়। দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে অপু বিশ্বাসের সঙ্গে ডিভোর্সের পর একই বছরের বিশ জুলাই বুবলিকে বিয়ে করেন শাকিব খান। সেই সংসারে দু হাজার বিশ সালের একুশ মার্চ সন্তান শেহজাদ খান বীরের জন্ম হয়। এর কয়েক বছরের মাথায় তাদের বিচ্ছেদের খবরও শোনা যায়।